প্রিয় দর্শকবৃন্দ, বর্তমান সময়ে নেশা একটি ভয়াবহ মানসিক ব্যাধিতে রূপ নিয়েছে। অনেকেই তাদের প্রিয়জনকে রিহ্যাব সেন্টারে পাঠান, কিন্তু কিছুদিন পরেই দেখা যায় আবারও নেশায় জড়িয়ে পড়েছে। রিহ্যাব অস্থায়ীভাবে থামাতে পারে, কিন্তু মন থেকে নেশা দূর করতে পারে না। আমি সাইকিয়াট্রিস্ট ডাঃ মোহাম্মদ সোহেল দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি, নেশা একটি মানসিক রোগ, এর সমাধানও মানসিকভাবে দিতে হয়। আমি এমন একটি বিশেষ চিকিৎসা ও ইঞ্জেকশন দিচ্ছি যা নেওয়ার পর রোগীর মধ্যে নেশার প্রতি আকর্ষণ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। রোগী আর নেশা করতে চায় না, তার মধ্যে শান্ত ভাব ফিরে আসে, পরিবার পায় স্বস্তি ও স্থায়ী সমাধান। প্রিয় দর্শক, নেশা জীবন ধ্বংস করে, কিন্তু সঠিক চিকিৎসা জীবন বাঁচায়। নেশা থেকে মুক্তি চান? তাহলে সঠিক সিদ্ধান্ত নিন, নেশামুক্ত জীবনের পথে এগিয়ে আসুন। আমি ডাক্তার মোহাম্মদ সোহেল নেশা ও মানসিক রোগের স্থায়ী সমাধানের পথে আপনাদের সাথে আছি। প্রিয় দর্শকবৃন্দ, বর্তমান সময়ে নেশা একটি ভয়াবহ মানসিক ব্যাধিতে রূপ নিয়েছে। অনেকেই তাদের প্রিয়জনকে রিহ্যাব সেন্টারে পাঠান, কিন্তু কিছুদিন পরেই দেখা যায় আবারও নেশায় জড়িয়ে পড়েছে। রিহ্যাব অস্থায়ীভাবে থামাতে পারে, কিন্তু মন থেকে নেশা দূর করতে পারে না। আমি সাইকিয়াট্রিস্ট ডাঃ মোহাম্মদ সোহেল দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি, নেশা একটি মানসিক রোগ, এর সমাধানও মানসিকভাবে দিতে হয়। আমি এমন একটি বিশেষ চিকিৎসা ও ইঞ্জেকশন দিচ্ছি যা নেওয়ার পর রোগীর মধ্যে নেশার প্রতি আকর্ষণ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। রোগী আর নেশা করতে চায় না, তার মধ্যে শান্ত ভাব ফিরে আসে, পরিবার পায় স্বস্তি ও স্থায়ী সমাধান। প্রিয় দর্শক, নেশা জীবন ধ্বংস করে, কিন্তু সঠিক চিকিৎসা জীবন বাঁচায়। নেশা থেকে মুক্তি চান? তাহলে সঠিক সিদ্ধান্ত নিন, নেশামুক্ত জীবনের পথে এগিয়ে আসুন। আমি ডাক্তার মোহাম্মদ সোহেল নেশা ও মানসিক রোগের স্থায়ী সমাধানের পথে আপনাদের সাথে আছি।